সঙ্গত নয় তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে তুম্মা কেল্লাসও আবার বলি ইহা সঙ্গত নয় তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে কেল্লা লাও সাবধান তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে অবশ্যই তোমরা মহাচ্ছন্ন হইতে না الجحيم. جهنم بھی ثم لترونها عين اليقين. آبار بولی بھی ثم لتسألن يومئذ عن النعيم. পর অবশ্যই সেই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে